এমন একটা নির্জন সৈকত যেখানে শুধু আমরা, আর কেউ নয়।
Welcome to Bagda beach.
আমরা জীবন থেকে পালানোর জন্য ভ্রমণ করি না, বরং আমরা এটা করি যাতে জীবন আমাদের থেকে পালিয়ে না যায়।
এই অ্যাডভেঞ্চারটাই তো মজা। ইয়ে
2025-এ আমাদের প্রথম বাই রোড ট্রিপ, এক রাত দুদিনের উড়িষ্যার dublagadi নির্জন সমুদ্র সৈকত, সাথে panchalingeswar temple ও imami jagannath temple. এই ভ্রমণে আমি তো আছেই, সাথে আছে আমাদের 6 বছরের কন্যা সিন্ধু, সাথে গিন্নি রিমা আর খুব কাছের বন্ধু সরোজ আর ওর ফ্যামিলি। এই পর্বে থাকছে আমাদের বাগদা পৌঁছানো, blackberry ইকো রিসর্টে থাকা, নির্জন এই সমুদ্র সৈকতের সৌন্দর্য ও স্পিডবোট চড়ার অভিজ্ঞতা।
গুড মর্নিং। এখন বাজে হচ্ছে ভোর 5টা। আমরা এখন বেরিয়েছি অন্ধকারে একটা নতুন ডেস্টিনেশনে, একটা সার্টেন প্ল্যান। আমি আমার বন্ধুরা মিলে যাচ্ছি আজকে একটা সার্টেন প্ল্যান বাগদা বিচের দিকে।
আমাকে বাদ দিয়ে দেবে সবসময়।
সিন্ধুও যাচ্ছে, সিন্ধু, আমি, সিন্ধুর মা আর আমার এক বন্ধু, তার ফ্যামিলি। একটা সার্টেন প্ল্যান হয়েছে, সেটা হচ্ছে বাগদা বিচ। এখন 5টা বাজে, পৌঁছাই কখন দেখি। এটা নতুন জায়গা, একটা অফবিট ডেস্টিনেশনে যাচ্ছি। বেশ কিছু রিসর্ট খোঁজাখুঁজি করার পর আমরা কিছু রিসর্ট পাইনি, তো যাই গিয়ে দেখবো কোন রিসর্ট খালি পাই, যদি সেরকম বুঝে অ্যারেঞ্জ হবে। তো সবাইকে একটা নতুন ভ্লগে স্বাগত। আমাদের ফার্স্ট ব্রেক হয়ে গেছে। এই যে আমাদের টিম, কিছু টিম ভ্যাল হয়ে গেছে। আমরা আবার দীঘা যাওয়ার, মন্দারমণি যাওয়ার সময় যে রেস্টুরেন্টটা দাঁড়িয়েছিলাম, হোটেল সোনার বাংলা, শেরি পাঞ্জাবের পাশে উল্টো দিকে, সেখানেই দাঁড়িয়েছি। এখান থেকে বাগদা বিচ এখনও প্রায় এই 150 কিলোমিটার মতো দেখাচ্ছে। সিন্ধু দেখ তো আমার ভিডিওটা ঠিকঠাক হচ্ছে, এই ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কি দেখ তো, হচ্ছে তো, আমাকে দেখা যাচ্ছে তো? আমরা একটু ব্রেক নিচ্ছি, ঘন্টা দুয়েক চালিয়ে এলাম। সকাল 7:15 বাজে এখন। এখন বেশি এ হয়নি, দেরি হয়নি, চা ফা খাওয়া হয়নি, চা ফা খেয়ে তারপর যাব। এর মধ্যে কিছু টিম মেম্বারের একটু বমি করার টেন্ডেন্সি আছে, তাই বারবার আমাদের একটু দাঁড়াতে হচ্ছে। সিন্ধু কিন্তু এবারে বমি করেনি, এই যে এপাশে সিন্ধু।
আমাদের ইডলি, পরোটা, কচুরি সব এসে গেছে। তুই খাবি না? আমরা এখানে ব্রেকফাস্ট করলাম সোনার বাংলাতে। আমরা প্রত্যেকবারে এদিক দিয়ে গেলে এখানেই ব্রেকফাস্ট করি। ঘুগনিটা দারুণ হয়েছে। ঘুগনি খেলাম, কচুরি, পরোটা আর খেলাম ইডলি। এতগুলো ব্রেকফাস্ট হলো। খাবার দাবারের টেস্ট ভালো, আলুর পরোটা রোড সাইডে একদম। এখানে আসবে সবাই খাবে, এখানে কিন্তু খাবার দাবার ভালো। এখন ব্লগটা কিন্তু সিন্ধু কন্টিনিউ করছে। সিন্ধু thank you, রেখে দাও। আমরা এবার হচ্ছে কোলাঘাট ক্রস করে গেছি। এখান থেকে হলদিপোতা দেখাচ্ছে হচ্ছে 150 কিলোমিটার। এবার হলদিপোতা থেকে যেতে হবে খানিকটা। আর বালেশ্বর হলদিপোতার আগে না পরে সেটা জানা নেই, ফার্স্ট টাইম আমি যাচ্ছি এদিকে, গেলে বোঝা যাবে। হলদিপোতা এখান থেকে দেখাচ্ছে 150 কিলোমিটার দেখাচ্ছে। খড়গপুরের কাছে চলে এসেছি। এখান থেকে হলদিপোতা দেখাচ্ছে, এখান থেকে 129 কিলোমিটার মতো দেখাচ্ছে। এখান থেকে বালেশ্বর আর 109 কিলোমিটার মতো, আর ভুবনেশ্বর 300 কিলোমিটার মতো। আমরা উড়িষ্যায় পৌঁছে গেছি। এখান থেকে হলদিপোতার 39 কিলোমিটার, আর bagda beach দেখাচ্ছে 50 কিলোমিটার। 1 ঘন্টা মতো লাগবে। বালাসরের আগে হলদিপোতা থেকে আমাদের বেঁকে যেতে হবে, যতটা গুগলে আমরা দেখেছি। যেহেতু আমরা গাড়ি করে আসছি কলকাতা থেকে, 5-5.5 ঘন্টা তো লাগবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর ট্রেনে করে আসলে আমাদের যারা ট্রেনে করে আসবে তাদেরকে বালাসর স্টেশনে নামতে হবে। ও সিন্ধু, সিন্ধু তুমি ঠিক আছো? I fine. আর আধ ঘন্টা জার্নি বাকি আছে আমাদের, এবার পৌঁছে যাবো, ঠিক আছে? এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে জার্নি তো একটু ট্রাভেল দিচ্ছে আমাদের। আমরা হলদিপোতা নিয়ে নিয়েছি। হলদিপোতা থেকে এবার আমরা লেফট টার্ন নিয়ে বাঁদিকে যাব। মেন রাস্তা ছেড়ে দিলাম।
Turn left onto Haldipur, Panchupada Road.
আমরা মেন রাস্তা ছেড়ে একটা এই রাস্তাগুলো একটু খারাপ তো হওয়া স্বাভাবিক, কারণ এটা সমুদ্র উপকূলবর্তী রাস্তা। আর দীঘার মতো এ নয় এটা, এই জায়গাটা অতটা। এই যে সি সাফারি বিচ ক্যাম্প, এই বিচ ক্যাম্পগুলো এখানে আছে। আমরা না সমস্ত বিচ ক্যাম্পই ফোন করেছিলাম, কিন্তু কোথাও পাইনি। তো আমরা আপাতত গুগল রোড দেখে দেখে এই সিন্ধু, এই সরোজ দেখছিস এটা রাস্তাটা?
আরে চিংড়ি মাছের গন্ধ চারদিকে।
আমরা মনে হচ্ছে সমুদ্রের পাশ বরাবর চলেই এসেছি। এখানে আশপাশে গ্রামগঞ্জ দেখা, গ্রামগুলো দেখা যাচ্ছে। এখানে বাড়িঘর তো কম। এটা হ্যাঁ, এই রোডেই মোহনা আছে দেখাচ্ছে গুগল ম্যাপ।
এটা মোহন আছে বলছি রোডে।
Your destination is on the left.
এইটা নাকি
হ্যাঁ, এটা তো বসতে পারে, ওই যে বাড়ি তো এগুলো সব।
এটা কোথায়? এটা আগে চ,
ওই চলো সামনে চলো।
এটা বালি, রাস্তাটা একটু এ ঝকমারিকর রাস্তা।
ওইটা ওইটা এইটা।
ওই তো ওই তো। হ্যাঁ,
হ্যাঁ, আমরা এসে গেছি blackberry.
কিন্তু এখানে সমুদ্র কোথায়?
সমুদ্র ঠিক আছে।
এই রাস্তা সোজা যেতে হবে, ওই লোকগুলো আছে।
হ্যাঁ, blackberry eco resort, সুন্দর ব্যবস্থা এদের, বাহ, জায়গা আছে। জয় গণেশ। ভালো আছেন? এটা কিচেন, এটা এদের কিচেন, দেখ এখানে রান্না হচ্ছে। এটা এদের খাবার জায়গা। তো দিনের বেলাটা এরকম। 102। এটা হচ্ছে রুমের ফার্স্ট ইমপ্রেশন। ঢুকেই এটা কোজি টাইপের রুম, খারাপ নয়। সামনে একটা বেসিন দিয়েছে, বাথরুম, বেসিন, ওয়েস্টার্ন টয়লেট, ঠিকঠাক, খারাপ না। কী কী অ্যামেনিটিস আছে একবার দেখিয়ে দিই। একটা পাখা আছে, এসি আছে, এখানে জামা কাপড় টাঙানোর হ্যাঙ্গার আছে, একটা বেসিন আছে, আর এই আয়নাটা আছে। একটু এখানে আমরা একটু বসে চিল করছি রোদ্দুরটায়। এদিকে এদিকে ব্লগ বানাবি বলছিলিস, বল ব্লগে কিছু। আমাদের welcome ড্রিঙ্কসে কিন্তু এ দেয়নি, কি বলে, ডাবের জল দেয়নি।
না না,
আমাদের দিয়েছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, তা কোল্ড ড্রিঙ্কসটা আমি খাই না। কোল্ড। এই টেন্টগুলো হচ্ছে 1200 টাকা ভাড়া। এখানে চেন সিস্টেম আছে, এই যে ভেতরে ঢুকবো ঢুকবো।
কম্বল আছে, কম্বল আছে, বালিশ
হ্যাঁ, এই হচ্ছে টেন্ট। এই হচ্ছে আমরা এখন টেন্টে বসে আছি। এই টেন্টগুলো 1200 টাকা করে ভাড়া। টেন্টের ভেতরে দুটো লাইট দেওয়া আছে, আর এদিকে জানলা,
আজকে জানলা, জানলা আছে, আমি দেখবো জানলাটা।
এরকম জানলা আছে, একটা কম্বল দেওয়া আছে।
কম্বল, বালিশ,
ভেতরটা কি দেওয়া আছে আমি দেখছি, দেখাচ্ছি ভিডিওটা, ক্যামেরাটা এনে। এই যে এখানে একটা কম্বল দেওয়া আছে, এই যে জানলা দেওয়া আছে, আর এই যে দুটো ল্যাম্প ওপরে, এখানে একটা তিনটে বালিশ দেওয়া আছে, তিনজন শোয়া যাবে। ওইদিকে চার্জিং পয়েন্টের জন্য চার্জিং পোর্ট দেওয়া আছে। এটা হচ্ছে এদের খাবার স্পেস। ওখানেও একটা ডাইনিং স্পেস আছে, এখানেও সন্ধ্যেবেলা খেতে পারে। এখানে জলের ওপরে এখানে কিছু মাছ আছে, এই যে মাছগুলোকে মানে খাবার দেয়, মাছগুলো এখন দেখা যাচ্ছে না, ফোয়ারা সিস্টেম আছে, রাত্রিরে হয়তো আলাদা রকম দেখাবে।
এখানে একটা মাছ আছে, এখানে একটা মাছ।
হ্যাঁ, এটা হচ্ছে blackberry ইকো রিসর্টের পার্কিং। এটা হচ্ছে ইকো রিসর্টটা, আর এটা হচ্ছে পার্কিং এদের।
এখান থেকে বালি শুরু হচ্ছে, এখান থেকে যাব। বালি শুরু হয়ে গেছে মানে সমুদ্র তার মানে পাশেই। এত দুঃখী আত্মার মতো যাচ্ছিস কেন? চ, আমরা বালির খাদ বেরিয়ে যাচ্ছি, চ। পুরোটা বালি, এখান থেকে সামনের সমুদ্র। তুই নিয়ে আসবি গিয়ে ওখান থেকে, তাহলেই হবে। আমি এই টুপিটা পরে নিই। এবার কেমন লাগছে একটু দেখে বলো তোমরা। আমরা এই ঝাউবনের মধ্য দিয়ে যাচ্ছি, ঠিক আছে, কিন্তু বড্ড নির্জন। ওখানটা গরম করছিল আমাদের ওখান থেকে একটু, কলকাতা বা আমাদের বাড়ির পাশে হরিপালের কাছাকাছি, এখান থেকে কিন্তু একটু ওয়েদারটা ঠান্ডা, একটু ঠান্ডা নয় সরি, একটু গরম। সিন্ধু ছুটছে জঙ্গল দিয়ে, শিয়াল আসলে কি হবে? শিয়াল আসতে পারে। এই ঝাউবনটা এখানকার খুব সুন্দর। আয় সিন্ধুরা ওই দূরে, জল তো অনেক দূরে এখন, ওখানে কাছে একটু জল আছে, ওরা একটু আনন্দ করছে। এখানে বিচটা ভালো, খালি কিচ্ছু নেই, নির্জন বিচ। আশপাশে যত রিসর্টের রিভিউ দেখা যায়, বাবেলস of resort, my eco camp, সমস্ত রিসর্টগুলি এই দিকে যে ঝাউবনটা আছে এই ঝাউবনের পাশেই আছে। এখন একটু রোদ্দুর, এখানটা গরম আছে। এই গাড়িগুলো 200 টাকা করে ভাড়া, একজনের সাথে দুজন চাপা যাবে। কোথায় দুজন চাপবে গো?
এই একজন এখানে চালালো।
এখান থেকে জল আছে প্রায় 5 কিলোমিটার 10 কিলোমিটার দূরে। আসবে তো, আসবে। আমরা এখনো ঝাউবন থেকে প্রায় 500 মিটার দূরে চলে এসেছি, 5 কিলোমিটার দূরে মোটামুটি আছে জলটা। এই তুই ভিজিয়ে দিবি, যা। এদিকে এদিকে, এখানে খেলবো, চ পাশে চ।
অনেক ঘোরাঘুরি তো হলো, এবার খিদে পেয়েছে। আমরা ততক্ষণ কমপ্লিমেন্টারি লাঞ্চ, ভাত, স্যালাড, ডাল, ফুলকপি চিলি, ঝুরি আলু ভাজা, আমুদি ফ্রাই, পমফ্রেট কষা, দই, মিষ্টি, চাটনি, পাঁপড় খাই। আপনারা ততক্ষণ blackberry ইকো রিসর্টটা একটু দেখে নিন। এখানে রুম ভাড়া 1600 থেকে 1800, আর টেন্টগুলোর ভাড়া হচ্ছে 1200 টাকা।
তখন ঢেউ ছিল না বেলার দিকে, এখন ঢেউ চলে এসেছে। স্পিড বোটে চাপলে একটু ভালো লাগবে। সিন্ধুর দিকে দেখো কেমন মজা করছে।
দেখা যাক ক টাকা করে বলে, যদি ঠিকঠাক প্রাইস নেয় তাহলে বোটে চাপবো। যদিও বা সূর্য অস্ত চলে গেছে, এই যে চাঁদ উঠে গেছে।
ছেড়ে দেবে না, ওখানে হেঁটে এসছে আমার সবাই দেখো বই বলছে বাচ্চারা নিয়ে এসে দাও।
চলো, ওয়াও, এই তো সব চলে আসবে। কেমন লাগছে সিন্ধু? দারুণ মজা, দারুণ দারুণ। বলটা দিচ্ছে, ব্যাস ও আর পাওয়া যাবে না। জাল ফেলা আছে, জাল জাল। মজা এসে গেল না মা? দারুণ দারুণ। ঠান্ডাটা যা লাগলো, খুব সুন্দর মজা এসে গেল। দেখ ভাইয়ের, দেখ কোনো ঠান্ডাই লাগছে না। বোট রাইড করে ভালোই লাগলো। এবার ক্যাম্পে যাব। ক্যাম্পে গিয়ে ওরা যে একটা স্ন্যাক্স দেবে সেটা তো আছেই, তার সঙ্গে দেখা যাক কি খাওয়া যায়। পুরো অন্ধকার ঝাউবন ছেয়ে গেছে, 6টা বাজে। এগো ঝাউবনের ভেতর দিয়ে যদি শিয়াল চলে আসে। লাইটটা বন্ধ করে পুরো অন্ধকারটা একটু বোঝানোর চেষ্টা করছি, জানি না কতটা কি বোঝা যাচ্ছে। চাঁদের আলো বেরিয়ে গেছে, আর অন্ধকার ঝাউবন দিয়ে যাচ্ছে এখন।
ততক্ষণ প্যাকেজে থাকা চা, ভেজ পকোড়া আর আলাদা করে নেওয়া 600 টাকা কেজি চিকেন বারবিকিউটা টেস্ট করি। আপনারা ততক্ষণ রাতের ভিউটা দেখে নিন। রাতের মহলটা সব বিচ ক্যাম্পেই অন্যরকম হয়, তবে এখানে একটু বেশি। অনেক রাত অবধি বক্সের আওয়াজটা একটু বেশি অস্বস্তিকর। এই রিসর্টের পাশে একটি রিসর্ট আছে ব্লু আইস বলে, যেটার মহলটা দেখে ভালো মনে হলো।
টর্চটা মার একটু সামনের দিক করে। এই হচ্ছে রাত্রিরে ঘুটঘুটে অন্ধকারে, কি বলে এটাকে, ঝাউবনের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, কিছু দেখা যাচ্ছে না। এই যে ঝাউবন, টর্চটা মারলে দেখা যাচ্ছে, নিচে মার নিচে মার। এই হচ্ছে অবস্থা। সমুদ্রের ঢেউয়ের বিশাল গর্জন শোনা যাচ্ছে।
এই দাদা দাদা, রাতের বায়োলুমিনেশন না কি বলে, যেটা বাইরেকার কান্ট্রিতে দেখা যায়, বাগদা বিচেও মাঝে মধ্যে দেখা যায়। কতটা ক্যামেরায় নোটিস করা যাচ্ছে জানি না, কিন্তু এই যে চকচক করছে, এইটা হচ্ছে যে বায়োলুমিনেশন।
মর্নিং, আজকে পরের নেক্সট দিন আমাদের বাগদা বিচে। আমরা এখন ছটা বাজে। আমরা এখন মোহনার খোঁজে বেরিয়েছি, হেঁটে যাচ্ছি। আজকে গাড়িটা নিয়ে আসিনি, খুব ঠান্ডা। ঠান্ডা সেরকম একটা নেই, আমাদের ওদিকের থেকে ঠান্ডা কম কিন্তু। তো আমরা খুঁজে খুঁজে এখন 5 কিলোমিটার রাস্তা বলছে, খুঁজে খুঁজে যাবো মোহনার দিকে। অনেক রাত্রিরে শোয়া হয়েছে, কারণ এখানে রিসর্টগুলো যাই হোক আর নাই হোক বড্ড লাউড স্বরে, লাউডে এ বাজায়, বক্স বাজায় রাত্রিরে। রাত্রিরে 1টা 1:30 অবধি, ওগুলো আমরা অভ্যস্ত নই, তাই ঘুমের একটু অসুবিধা হয়েছে সেই জন্যে। আর রাত্রিরে খাওয়া দাওয়াও এদের সব সার্ভিস রাত্রির হয়ে যায় প্রায়, সেই জন্যে খাওয়া দাওয়া অনেক রাত্রিরে হয়েছে, সেই জন্যে ঘুম থেকে উঠতে সকালে সানরাইজও দেখা গেল না, সানরাইজ দেখা যায়নি। কিন্তু আমরা চেষ্টা করছি মোহনাটা হেঁটে যাবো, যাতে খাবারটা কালকের হজম হয়ে যায়। সানরাইজ হয়ে গেছে, আমরা তো উঠতে পারিনি। এই যে সানরাইজ কমপ্লিট, সমুদ্রটা তো ওইদিকে ঝাউবনের পরেই আছে, তাই সানরাইজটা কমপ্লিট। যাই হোক, প্রত্যেকবারে যে সানরাইজ দেখা যাবে সেরকম পসিবল নয়, সিচুয়েশান অনুযায়ী। সকালে উঠতে পারা যায়নি। তো 3 কিলোমিটার হাঁটা হয়ে গেছে আমাদের, এখনও মানে কিছু কিনারা খুঁজে পাচ্ছি না। মোটামুটি এখনও 2 কিলোমিটার হয়তো লাগবে হাঁটছি।
হচ্ছে ওশিয়ান বিচ রিট্রিট, এটা মোহনা যাওয়ার রাস্তা, এটা হচ্ছে মোহনা যাওয়ার রাস্তার কাছেই আছে প্রায়। এদের ক্যাম্পটা হচ্ছে এইটা, ক্যাম্পটা দেখে বেশ ভালো লাগছে। এটাও আমরা বুকিংয়ের জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু শনিবার প্রচণ্ড র্যাশ থাকার জন্য আমরা বুক করতে পারিনি। আমরা এই রাস্তাটা ধরে এলাম, কিন্তু এটা বেশ ভালো জায়গায় আছে। এটা হচ্ছে গ্যালাক্সি নেচার ক্যাম্প, এটা বাবেলস অফ লাক্সারি, সব ভালো ভালো যে রিসোর্টগুলো আপনারা এতে দেখেন।
ওইটা পাবেন, ওই যে ওইটা পাবেন,
এটা গ্যালাক্সি নেচার ক্যাম্প,
ওই পাশ থেকে পাবেন।
এটা বাবেলস অফ লাক্সারি। এই যে ভালো ভালো যে এগুলো পাওয়া যায় ইউটিউবে, সেগুলো এত হাই ডিমান্ড থাকে যে
আগে থেকে বুক করতে হবে।
আগে থেকে বুক করতে হবে, নাহলে হবে না। এখন মোহনার যে মার্কেট, সেই মার্কেটে এসে গেছি। মার্কেট এখন খোলেনি, 8টা থেকে 12টা। এই যে এইদিকে ট্রলার, এইদিকে ট্রলারগুলো আছে। হ্যাঁ, এই যে ট্রলারগুলো সব ফিরছে এখান থেকে। এখানে নতুন ট্রলার তৈরি হচ্ছে কাঠ দিয়ে। কি মাছ? বাং মাছ।
হ্যাঁ হ্যাঁ, তো তার ভিডিও ভিডিও।
হ্যাঁ দাঁড়াও। এখন দুবলাগড়ির ফিশ মার্কেট নয়, এখানে হচ্ছে এই ট্রলারগুলো এসে মাছগুলোকে এরা নামায়। এই যে মাছগুলো দেখালে দেখলে, এগুলো একটা কি কি মাছ বললো রে ওটা? বাং মাছ, 15 কেজি প্রায় ওজন। এরা 10 দিন 15 দিন সব গিয়ে সমুদ্রে গিয়ে মাছ ধরে নিয়ে আসে। এখান থেকে মাছগুলো আনলোড হয়, ওইদিকে মাছের মার্কেট আছে, ওই মাছের মার্কেটে ওখানে তোমার মাছগুলো বিক্রি হয়। তো ওখানে মাছগুলো বিক্রি হয়। আমরা এখানে একটু সকালবেলা ঘুরলাম, যদি ওই বাজারের দিকে যাব, যদি কিছু মাছ কম দামে পাই কিনবো। দুবলাগড়ির ফিশ মার্কেটে চলে এসেছি। এটা হচ্ছে ফিশ মার্কেট, আর এই জায়গায় পুরো বাজারটা বসেছে ফিশ মার্কেটে। এখানে একটু দেখবো, ওখানে যে ট্রলারগুলো দেখালাম ওই ট্রলারগুলো হচ্ছে ওখান থেকে মাছটা আনলোড হচ্ছে। মাছগুলো আনলোড হয়ে বরফে করে প্যাক হয়ে এইখানে এসে এগুলো হচ্ছে বিক্রি হচ্ছে এখানে। এবার এখনও 8টা থেকে 12টা অবধি এখানে মাছের মার্কেট চলে বলছে, 8টা থেকে 12টা অবধি। দাম দর একটু করবো, যদি পছন্দ হয় কিছু নেব, না হলে আর এত দূর বয়ে বয়ে নিয়ে যাওয়ার দরকার নেই। তোমরা যদি আসো, তোমরা যদি এখানে আসো, এখানে এসে দেখে যেতে পারো, ঘুরে যেতে পারো। কারো যদি মাছ কেনার, মাছের প্রতি যদি শখ থাকে, ইন্টারেস্ট থাকে, মাছ দেখার ইচ্ছা থাকে বিভিন্ন রকম, তাহলে কিন্তু তোমরা আসতেই পারো এখানে। চলো দেখাই আমি কী কী মাছ আছে এখানে। এখানে মাছের অপশান চলছে। ভেটকি কি মাছ গো দাদা এগুলো? কি মাছ এটা?
এটা শৌল মাছ।
সৌর। এই এগুলো কি গো, ট্যাংরা নাকি?
রুড়ো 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 এটা রুলি রুলি, বড় রুলি, বড় রুলি।
রুড়ো। আর এইটা বড় রুই। বা এটা ইলিশের সিজন নয়, ছোট ইলিশ। কত করে দিচ্ছ? 400।
400 করে কিলো।
ওইটা কি মাছ গো? ওইটা গাড়ি গাঙ্গি।
গাঙ্গি গাঙ্গি
এগুলো কি মাছ? এগুলো পাতিয়া। এবার আমাদের দুবলাগড়িকে, বাগদা বিচকে বিদায় জানানোর পালা। বিদায় জানানোর পালা আমাদের এই blackberry ইকো রিসর্টকে। এতক্ষণ যারা আমাদের ভ্লগ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটার সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব করে। এরপরে আমরা যাব হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর আর আশপাশে যে সমস্ত দর্শনীয় স্থান আছে সেগুলো দেখার জন্যে। পরের ভিডিওটা দেখার জন্যে অনুরোধ রইল, পরের সিরিজ খুব তাড়াতাড়ি আসছে। দাদা হচ্ছে এখানকার ওনার দাদার নামটা কি?
নমস্কার, আমার নাম রাজকৃষ্ণ, আর কিন্তু এবার এখানে সবাই রাজুদা বলেই আমি পরিচিত।
চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাই।